আজকে কথা বলবো Exposure Triangle নিয়ে। আমরা বলেছি Photography হলো আলো নিয়ে খেলা করা এবং আলো কন্ট্রোল করার প্যারামিটারগুলো হলো shutter, aperture, ISO. Shutter, aperture, ISO মিলে আমরা যে লাইটটা করি সেটাকে আসলে এক্সপোজার বলা হয়। আচ্ছা বলুন তো, শাটার, অ্যাপারচার, আইএসও তিনটে দিয়েই তো আসলে আমরা আলোটাকে কন্ট্রোল করি। আমরা কি কখনো বলি যে একটা ছবিতে আমি বাঁ পাশের অংশ শাটার দিয়ে কন্ট্রোল করেছি, ডান পাশের অংশ আসলে অ্যাপারচার কিংবা পরের অংশটা আসলে আইএসও দিয়ে করেছি? তা তো না। বেসিক্যালি শাটার, অ্যাপারচার, আইএসও এই তিনটা দিয়ে আমরা যে আলোটা কন্ট্রোল করি, ফাইনালি তো আসলে একটা লাইট হয়, সেটাকে আসলে এক্সপোজার বলছি। আর Exposure Triangle অর্থ হলো ত্রিভুজের যেভাবে আসলে তিনটে কর্নার থাকছে, ঠিক একইভাবে এক্সপোজার মানে হচ্ছে আসলে শাটার, অ্যাপারচার, আইএসও এই তিনটে মিলেই আসলে এক্সপোজার হচ্ছে এবং সেটাকে আসলে আমরা Exposure Triangle বলছি। এখন আমাকে যেটা করতে হবে, শাটার, অ্যাপারচার, আইএসও তিনটা দিয়েই যেহেতু আসলে আলোটাকে কন্ট্রোল করা যায়, আমি কার ছবি তুলছি, কী বিষয়ের প্রাধান্য দিচ্ছি সেটার উপর ডিপেন্ড করে আসলে আমার এক্সপোজার ট্রায়াঙ্গেলের টোটাল এই কন্ট্রোলিংটা হবে। ধরুন আমি একজন চলমান বস্তুর ছবি তুলছি বা চলন্ত বস্তুর ছবি তুলছি, তাহলে আমার ফার্স্ট প্রায়োরিটি কী হচ্ছে? আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বেসিক্যালি শাটার। ধরে নিলাম আমি শাটার দিলাম আসলে 1000। যেহেতু আমি শাটারটা 1000 দিয়েছি এবং আমি ধরে নিচ্ছি এটা দিনের বেলায় ছবিটা তোলা হচ্ছে, তখন আসলে আমার পরবর্তীতে অ্যাপারচার এবং আইএসও দিয়ে বাকি দুটো প্যারামিটার দিয়ে আমি আসলে লাইটটাকে অ্যাডজাস্ট করবো। তার মানে একটা যদি বাড়াই আরেকটা হয়তো কমিয়ে বা বাড়িয়ে আসলে অ্যাডজাস্টটা করতে হবে। এবং বোঝানোর জন্য বলছি, আমি যখন আসলে অনেক বেশি আলোতে আছি তখন আসলে আমার আইএসওর সংখ্যাটা আসলে কমিয়ে দিলেই চলবে, 100 বা 200। ঠিক একইভাবে আমি যখন আসলে খুব অল্প আলোতে আছি তখন কিন্তু আসলে আমার আইএসওটাকে বাড়িয়ে দিতে হবে, ধরে নিলাম সেটা 800 বা 1600। যদি আমি এখানে আইএসওটা বাড়িয়ে দিই, 1600 করে দেই, তখন কিন্তু আমাকে শাটার বা অ্যাপারচারটাকে দিয়ে আসলে কন্ট্রোল করার বিষয় আছে। শাটার, অ্যাপারচার, আইএসও এই তিনটা বিষয় মিলে আসলে একটা লাইটই হবে। আমি কার ছবি তুলছি, কিসের ছবি তুলছি তার উপর ডিপেন্ড করে আসলে আমার শাটার, অ্যাপারচার, আইএসওর মধ্যে এই সেতুবন্ধন ঘটাতে হবে এবং এই তিনটে মিলেই আসলে ট্রায়াঙ্গেল।